Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু মোটামুটি ভালো আছি, কারণ আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে আবার। তো যাই হোক, ওর জন্যই একটু শরীরটা একটু খারাপ, তো ভয়েস ওভার দিতে গিয়ে বারবার হয়তো একটু অসুবিধা হবে, প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট। এতটাই ঠান্ডা লেগেছে, গলার মানে আওয়াজটাও নাকে নাকে, মানে কথাটাও নাকে নাকে হচ্ছে।
করে নিও।
যাই হোক, তবু কী করা যাবে, ভয়েস ওভার তো দিতেই হবে, ভিডিও এডিট তো করতেই হবে, কারণ গ্যালারিতে অনেক ভিডিও জমা হয়ে যাচ্ছে যেহেতু, তো তার জন্যই। যদিও বা আমি মানে যেদিনকার ভিডিও সেদিনকে আমি দিতে পারি না, এক দুদিন লেট হয় বা তার বেশিও হয়, সব কথা থাক।
যাকে সেসব।
তো ভিডিওটা আমি সকাল থেকে শুরু করতে পারিনি, তো এখন থেকেই শুরু করলাম আর কি। তো এখন আমি আর মা মিলে বানাচ্ছি হচ্ছে কড়াইশুঁটির কচুরি। তো শীতকাল মানেই তো কড়াইশুঁটির কচুরি একদিন না একদিন হবে, তার সাথে আলুর দম। কিন্তু আলুর দমটা আমি আগের দিন রাত্রেবেলায় বানিয়েছিলাম, তাই আর বানাইনি। তো আজকে ফ্রিজে কিছুটা পনির ছিল, তো পনির দিয়ে ছোটো ছোটো করে আলু কেটে ছোটো ছোটো করে পনির মানে কেটে মটরশুঁটি দিয়ে আর কি মানে তরকারিটা বানাচ্ছিলাম।
তো আজ বাবাও
বাড়িতে ছিল, তাই ভাবলাম যে আজকেই বানাই। তো অনেকদিন ধরেই প্ল্যান করছিলাম যে আজ বানাই কাল বানাই করে আর বানানোই হচ্ছিল না, তো ভাবলাম যে আজকেই বানাই। তো এখানে দেখো আমি কিন্তু মানে প্রথমবার ট্রাই করছি, আমি আগে কখনো কোনো দিন বানাইনি, ফার্স্ট টাইম বানালাম। তো বেশ ভালোই লাগে। আর সত্যি কথা বলতে আমার এই লুচি টুচি মানে এইসব জিনিসগুলো আমার অত একটা ভালো লাগে না, ওই একটা কি দুটো, তো এর বেশি আমি খেতে পারি না। তো সকালবেলা ব্রেকফাস্ট তো হয়েই গেল। আর এখানে দেখো আজকে পৌষ সংক্রান্তির মানে আগে মানে আমার শ্বশুরবাড়িতে অনেক নিয়ম আছে, 3 দিন ধরে পিঠে বানাতে হয়, তারপরে বাস্তে পুজো না কি বেশ একটা হয়, সেগুলো করতে হয়। রান্নাঘরে অনেক নিয়মকানুন আছে আর কি, যেগুলো আমাদের ওই বাড়িতে নেই। আমাদের ওই বাড়িতে ওই পৌষ সংক্রান্তির ভোরবেলায় যে উঠোনে পিঠে দিতে হয় সূর্যদেবকে, এটাই হয়। আর তাছাড়া এখানে এসে দেখি অনেক নিয়ম। তো এখানে দেখো রান্নাঘরে কাচাকুচো তো আছেই, মানে ওগুলো আগে হয়ে গেছে কাচাকুচি করা। আর তাছাড়াও রান্নাঘর পরিষ্কার করা, সমস্ত সব কিছু পরিষ্কার করা। তো রান্নাঘরটা পরিষ্কার করে আমি ঘর বাড়িটা মানে ঘরটা আর কি মুছে নিলাম। আর এখানে দেখো আজকে রান্না বান্না করবো, বাবা আবার বাজার করে নিয়ে এসেছে।
তো আমাদের
যেহেতু মাসকাবারি বাজার হয়, এখানে দেখো প্রথমে বাবা সবজি মানে আলু ঠালু এগুলো যা ছিল সেগুলো নিয়ে এসেছে। তাছাড়া রান্না করব, দুপুরে রান্না হবে বলে আগেই আর কি মাছ মাংস পনির এগুলো নিয়ে এসে দিয়েছে। তারপরে আবার মুদিখানা বাজার করতে যাবে। আর আজকে না বাবা শীষ পালন মানে আমি আনতে বলেছিলাম আর কি, তো সেটাই আর কি রান্না করব, শীষ পালন দিয়ে অনেক রকম সবজি দিয়ে। আর মাছটা আজকে করব না, মাছটা কেটে ফ্রিজে রেখে দেবো। আর আজকে শুধু পালং শাক দিয়ে এই সবজি দিয়ে করবো, আর তাছাড়া ওই মাংসটা করব। মানে কি বলতো, আমি না রান্না করার আগে না আগাগোড়ায় সব কিছু গুছিয়ে নিতে একটু বেশিই ভালোবাসি, কারণ মানে গুছিয়ে নিলে কি হয় খুব সুবিধা হয়। তার জন্য প্রথমে আমি সব কিছু গুছিয়ে কেটে কুটে ধুয়ে তারপরে রান্না বসাই। তো এখানে দেখো আমি পালং শাকটা আর তার মধ্যে সব অনেক রকম সবজি দিয়েছিলাম, ছিম, মূলো, তারপরে তোমার বেগুন, আলু, গাজর, বড়িও দিয়েছিলাম। তো ভীষণ ভালো হয়েছিল খেতে। আর আমার শ্বশুরমশাই এইসব তরকারিগুলো ভীষণ মানে ভালো খায় আর কি। তো এখানে দেখো আমার তরকারি রান্নাটা হয়ে গেছে, আর এদিকে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। আর তার মধ্যে দেখো বাবা মাসের মাসকাবারি বাজারটাও করে নিয়ে এসেছে।
আর
একটা কথা কি জানো, চিকেন যেরকম আমি খেতে ভালোবাসি সেরকম আমি রান্না করতেও ভালোবাসি। চিকেন রান্না করতে আমার যে কী ভালো লাগে মানে কি বলবো। অ্যাকচুয়ালি কী বলতো, আমি যে জিনিসটা খেতে ভালোবাসি সেই জিনিসটা আমি খুব ভালো করে রান্না করি, আমার খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, এখানে দেখো আজকে দুই রকমই রান্না করেছিলাম। আর এদিকে কালকে একটু বাঁধাকপি ছিল, তো সেটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি।
গেছে দিয়ে ডল হয়ে গেছে, মানে ফুলে উঠে ফেটে যাচ্ছে।
আর ওদিকে তো রান্না বান্না হয়ে গেছে। তো এখানে দেখো স্যালাড ফ্যালাড করে এসে আমি মানে পিঠে খাচ্ছি।
ওটা ভালো হেভি হয়েছে মা,
ওই যে তোমাদেরকে বললাম না যে আমাদের 3 দিন, মানে আমার শ্বশুরবাড়িতে নিয়ম 3 দিন পিঠে বানাতে হয়, পৌষ সংক্রান্তির আগের দিন, পরের দিন আর পৌষ সংক্রান্তির দিন।
গুড় দিয়ে করেছো না, বেশি টেস্ট।
তো যাই হোক, ওর জন্য মা কালকে রাত্রে পিঠে বানিয়েছিল, আর আজকে রাত্রেও হবে, কালকে রাত্রেও হয়েছে, আজকে রাত্রেও হবে। তো এখানে দেখো সেই পিঠেটা খাচ্ছিলাম আর কি। আর সত্যি কথা বলতে এই পিঠে মানে পিঠে কি মানে কোনো মিষ্টি জাতীয় জিনিস আমার খুব একটা খেতে ভালো লাগে না। তো পিঠেটা বেশ ভালো লাগছিলো বলে খেলাম, যাই হোক। তো এখানে দেখো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে আমার একটা জায়ের মেয়ে আর কি, মা আমার কাছে দিয়ে গেছিলো একটু।
তোর
তো ওর সাথে আমি দেখো একটু ভিডিও বানাচ্ছিলাম, গল্প করছিলাম। ও খুব কিউট আর খুব তুতা পাখির মতো মানে টিয়া পাখির মতো কথা বলে। যাই হোক, এখানে দেখো কিছু জামা কাপড় আমি কেচে দিয়েছিলাম, কালকেও দিয়েছিলাম। ওই যে বললাম না যে আমার শ্বশুরবাড়িতে নিয়ম আর কি, পৌষ মাসে মানে পৌষ সংক্রান্তির আগে সব কাচাকুচি করতে হয়, পরিষ্কার করতে হয়। তো কিছু কাচাকুচি ছিল সেগুলোও করেছি আর কি। তো এখানে দেখো শুকিয়ে গেছে, আর ওগুলো আমি এখন তুলে নিয়ে যাচ্ছি। তো এইভাবেই কাটে আমার দিন, মানে প্রতিদিন ওই একঘেয়েমি জীবন আর কি আমার যেরকম।
তারপর
ঘরে এসে দেখি ও ফোন করেছে। আর এখন তো সেরকমভাবে আমাদের খুব একটা কথা হয় না, কারণ কি পরিমাণে ভীষণ পরিমাণে ডিউটির চাপ এখন ওর জন্য। তো যাই হোক, ওই দুবার কথা হয়। তো এখানে দেখো একবার ভোরবেলায় ফোন করে, তখন আমি ঘুমাই, কোনো দিন ফোন তুলতে পারি, কোনো দিন ফোন তুলতে পারি না। আর সেই সন্ধেবেলায় আবার কালকে। তো যাই হোক, এখানে দেখো এখন কথা বলছি। আর কি যে মনটা খারাপ লাগে মানে কি বলবো। যাই হোক, ওই শ্বশুরবাড়িতে বর ছাড়া একা থাকি, তবু যদি ফোনে সেরকমভাবে কথা না হয় কেমন লাগে বলো তো।
ওর সাথে
ওটা নিয়েই কথা হচ্ছিলো ছুটির বিষয়ে, যে তুমি কবে বাড়ি আসবে। ওর না জানুয়ারিতে বাড়ি আসার কথা ছিল, কিন্তু সেটা ক্যান্সেল হয়ে যায় বা ওর নিজেই ক্যান্সেল করে দেয়, আমি জানি না কেন। মানে ওর আর কি একটা সুবিধার জন্য ও একটু দেরি করেই আর কি বাড়ি আসবে বলছে। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে যেটা সুবিধা হয় সেটাই করো। তারপর সন্ধেবেলার দিকে শরীরটা খুব একটা ভালো লাগছিল না বলে শুয়ে আছি। যাই হোক, তারপরে দেখো আমার দাদা ফোন করেছিল, সে জেঠুর ছেলে, ও বাইরে থাকে, কুয়েত থাকে।
এটা হচ্ছে আমার
তো মাঝে মাঝেই ভিডিও কল করে, ওই করে, আমার আর করা হয় না, কারণ ও কখন ডিউটিতে থাকে সেটা তো আমি আর জানি না। ওর জন্য যখন ও ফ্রি থাকে তখন এসে ও ফোন করে আর কি। তো যাই হোক, ওর সাথে কথা টথা বলে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে দেখি মা ঘুম থেকে উঠে এসে দেখি মা পিঠে বানাচ্ছে।
আর আমার এইগুলো না বেশ দেখতেও ভালো লাগে, মানে খেতে আমি ভালো নাই বাসতে পারি, কিন্তু আমার না এগুলো বানাতে দেখতে খুবই ভালো লাগে। তো যাই হোক, মায়ের সাথে এসে একটু হেল্প করছিলাম। মা কালকেও পিঠে বানিয়েছে, কিন্তু কালকে আমি ঘুমিয়েছিলাম বলে আর আসতে পারিনি। তো যাই হোক, এখানে দেখো মা বানাচ্ছে। আজকে আমি মাকে বলেছি যে অল্প করে বানাও, খাওয়ার তো মানুষ হয় না, যেভাবে পিঠে বানানো থাকে সেভাবেই থাকে, মানে খুব একটা খাওয়ায় না, খাওয়ার মধ্যে হয়তো বাবা একটু খায় আর কি। যাই হোক, আমি তো ওই একটা কি দুটো, এর বেশি না। তো এখানে দেখো মা হচ্ছে নারকেলটা গুড় দিয়ে কি বলে কড়াইতে এ করে দিয়েছিল, তারপরে ওটা দিয়ে আমি আজকে হবে দু রকমের পিঠে, কুলি পিঠে আর হচ্ছে তোমার পাটিসাপটা। কালকে হয়েছিল তোমার সরা পিঠে, তারপরে তোমার কি বলে ওটাকে তেলের পিঠে, ওগুলো হয়েছিল। আর আজকে পাটিসাপটা আমি কোনো দিন বানাইনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করছিলাম, কিন্তু খুব একটা ভালো হচ্ছিল না, মানে জানি না কেন। যাই হোক, হয়তো করতে করতে ট্রাই মানে হয়ে যাবে কোনো একদিন। অ্যাকচুয়ালি কী বলতো, এগুলো তো আমাদের রেগুলার রান্নাবান্নার মধ্যে পড়ে না, ওর জন্য মানে পারি না। যদি এটা রেগুলার রান্নাবান্নার মধ্যে পড়তো তাহলে হয়তো ঠিক শিখে যেতাম। ওই অনেকদিন যাই হোক, বাদ দাও সেসব কথা। এখানে দেখো তার সাথে দুধ পুলি বানাচ্ছিল মা, এটা খুবই ভালো করে আমার শাশুড়ি মা। তো যাই হোক, আজকে এই ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো জানিও।